নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা হলো 2024-এর 26শে আগস্টের ব্লগ, অর্থাৎ জন্মাষ্টমীর দিনের ব্লগ। 9ই আগস্ট কলকাতার আরজিকর হসপিটালে ঘটে যাওয়া অমানবিক ঘটনাটির পর মনের ভেতরটা ভয় আর ঘেন্নায় ভরে উঠেছিল। প্রথম দিন থেকেই চাই দোষীদের সমপরিমাণ বেদনাদায়ক কঠোর শাস্তি হোক, আজও তাই চাই। দেশের বাইরে থাকি বলে সশরীরে কোনো প্রতিবাদের আন্দোলনে যোগদান না করতে পারলেও দূরে বসেই শুধু সকাল বিকেল আমার গোপলার কাছে ন্যায় বিচার চেয়ে এসেছি, আজও তাই চাইব। ফেসবুক খুললেই তিলোত্তমার জন্য বিচার চেয়ে চারিদিকে যা প্রতিবাদের আলো দেখতে পেয়েছি তা সত্যি প্রশংসনীয়। পৃথিবীতে এখনও যে সৎ মানুষের বসবাস রয়েছে তা সম্পূর্ণ বঙ্গবাসী আবার প্রমাণ করে দিয়েছে। তাই এর মাঝে নিজেদের খাওয়া দাওয়া, ঘোরা, আনন্দের ভিডিওগুলি পোস্ট করতে একদম ইচ্ছে করছিল না। তাই ইউটিউব আর ফেসবুকের নিজের পেজগুলোতে আমি কোনো রকম ব্লগ পোস্ট করিনি এতদিন। যদিও প্রায় এক মাস হতে চলল এই ঘটনার তদন্তস্বরূপ কাজগুলি কতটা এগিয়েছে তা আমাদের কারোর কাছে অজানা নেই। তবে জীবন থেমে থাকে না, মনকে শক্ত করে যেভাবে যতটা পারছি প্রতিবাদ করে যাচ্ছি। যতদিন না এই অন্যায়ের যথাযথ শাস্তি পাবে দোষীরা, ততদিন প্রতিবাদ করেও যাব আমরা সকলেই। জীবন চলবে, কিন্তু সাথে এই প্রতিবাদকে নিয়েই চলতে হবে আমাদের। এই লড়াই শুধু তিলোত্তমার একার লড়াই নয়, এই লড়াই শুধু মেয়েদেরও নয়, এই লড়াই অমানুষের বিরুদ্ধে প্রতিটা মানুষের লড়াই। তাই এই লড়াই থামালে চলবে না। সম্পূর্ণ বাংলাকে আমরা এভাবে কেঁপে উঠতে অনেক যুগ পরে দেখলাম। তাই এই কম্পন যেন দোষীদের শাস্তি দিতে সক্ষম হয়, সেই প্রার্থনাই করব। আমার এই ছোট্ট চ্যানেলটির জন্য আমি কিছু মানুষকে উপহার স্বরূপ পেয়েছি, যারা আমাকে আর আমার কাজগুলোকে মন থেকে ভালোবাসে। জীবন চলুক নিজের গতিতে, মনের মধ্যে থাকুক প্রতিবাদের আগুন, সেই নিয়েই আবার নতুন করে কাজের মধ্যে ফেরা। আশা করছি নতুন করে এই পথ চলায় আপনাদের সকলকে সাথে পাবো। আজ জন্মাষ্টমীর দিন, আজকের পুজোয় তিলোত্তমার জন্য ন্যায় বিচার চেয়ে ঠাকুরের কাছে প্রার্থনাও করব। তাই আমিও আমার সাধ্য মতন সামান্য আয়োজন করার চেষ্টায় ব্রতী হয়েছি। আজকে ঘরের ঠাকুরদেরকে ভোগ দেব লুচি সুজি দিয়ে, তাই সবার আগেই সুজি বানাতে শুরু করেছি। এখন সকাল 11টা মতন বাজে। আমরা দুজনেই আজ একবারে পুজো দিয়ে পুজোর প্রসাদ নেব। আর এই ছোট্ট কড়াইটা বার করলাম আজ ঠাকুরের জন্য, যখন যা ভোগ বানাতে ইচ্ছে করবে এটাতেই বানিয়ে নিতে পারবো। বেশ সুন্দর আর অল্প পরিমাণ রান্নার জন্য একদম পারফেক্ট সাইজ।
চলুন তাহলে একসাথে ঘরের ঠাকুরের ভোগ বানিয়ে ফেলি। সবার আগেই ছোট কড়াইতে 2 চামচ মতন ঘি গরম করে তাতে বাদাম কুচিগুলো হালকা করে ভেজে নিয়েছি। আমি বাদামের মধ্যে আমন্ড, কাজু আর আখরোট কুচি দিয়েছিলাম। আর বাদামগুলো হালকা ভাজা হয়ে এলে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সুজি। আর সুজিটা হালকা লাল হয়ে ভেজে নেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম কিশমিশগুলিও। তবে আমি পুজোর ভোগের জন্য যখন সুজি বানাই তখন সবসময় দুধ দিয়েই করে থাকি। তাই প্রথমে প্রায় আধ কাপ মতন দুধ দিয়ে সুজিগুলোকে সেদ্ধ করে নেব। তবে চিনিটা একটু পরে দেব। আর কড়াইতে প্রথমবার দুধ দেওয়ার পর মাত্র 5 মিনিটের মধ্যেই সুজিটাও বেশ ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। তাই এখন আরেকবার 1 কাপ মতন দুধ দিয়ে তার সাথে সাথেই পরিমাণ মতন চিনিটাও দিয়ে দিয়েছি। আর সুজিটা নামানোর আগে দিয়ে দিলাম 1 চা চামচ মতন ঘি আর একটু এলাচ গুঁড়ো, ভালো গন্ধ আসবার জন্য। আমি ক্যামেরার সামনে বসে সাজিয়ে গুছিয়ে কথা বলে উঠতে পারি না একদমই। আর এই রকম একটা বেদনাদায়ক কথার উল্লেখ হলেই চোখ দুটো জলে ভরে যায়। তাই নিজের মনের কথাগুলো আপনাদের সাথে এভাবেই ভাগ করে নিলাম। যাই হোক, সুজি বানিয়ে নিয়েছি। এবারে পরপর কয়েকটা লুচি ভেজে নেব। তবে লুচিগুলো ভাজতে ভাজতে আমি আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে চাই। চেনা অচেনা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে আমার গোপাল আছে কিনা বা গোপালকে আমি এখানে নিয়ে এসেছি কিনা। সেই সব প্রশ্নের উত্তরগুলো দিয়ে ফেলি আজ। আমার নিজের অষ্টধাতুর বিগ্রহ রয়েছে আর তার নাম নীলমাধব, যার ডাকনাম গোপলা। মাঝে মধ্যেই আমি তার ছবি পোস্টও করে থাকি। তবে আমি তাকে হাঙ্গেরিতে নিয়ে আসিনি। আমার ব্যারাকপুরের বাড়ি, সোদপুরের পিসির বাড়ি আর আমার দাদার বাড়ি রামনগরের বাড়ি মিলিয়ে আমার নীলমাধব খুব আদর যত্নে রয়েছে। আমি আমার বাড়ির ঠাকুরের ছবি বাঁধিয়ে নিয়ে এসেছি। ঘুম থেকে উঠে সেই ছবিগুলোকে প্রণাম করেই আমাদের সকাল শুরু হয়। আমি সেই ছবির মধ্যেই পুজো দিই, যখন যেমন করে পারি আয়োজন করে ফেলি। আমার নীলমাধবকে আমি খুব মিস করি। উৎসব অনুষ্ঠানের দিনগুলো তাকে বিশেষ কোনো আয়োজনের আনন্দ দিতে পারি না বলে মনে কষ্টও হয় অনেক। তবে মনের কোথাও একটা শান্তিও পাই জানেন, এটা ভেবে যে সে আমার কাছেই রয়েছে। যাই হোক, আপনাদের সাথে আমার গোপলা সোনার গল্প করতে করতে ভোগ রান্নার কাজ শেষ। এখন ধীরে ধীরে ভোগের থালাগুলো সাজিয়ে ফেলি। তবে জানেন তো, এখানে এত রকমের চিজ পাওয়া যায়, তাই এবার ভেবেছি মোজারেলা চিজটা পুজোয় দেব। এখানে প্রতিদিন একদম ফ্রেশ মোজারেলা চিজ পাওয়া যায়। আর সব সময় তো শুধু মিষ্টি জিনিস দিয়েই পুজো দেই, তাই এই চিজের সাথে সাথে আজ ঠাকুরকে একটু নোনতা কিছুও দিতে পারবো। আর 17 থেকে 20 আগস্ট পর্যন্ত হাঙ্গেরিতে চলল এই দেশের সব থেকে বড় উৎসব। সেই অনুষ্ঠানের 4 দিন অনেক কিছু দেখার সুযোগ পেয়েছি আমরা। সেগুলির ভিডিও আমি পরপর আপনাদের সাথে ভাগ করে নেব।
আগের বছর এই অনুষ্ঠানটি আমরা প্রথম দেখেছিলাম, তবে এবারের সব অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে এই প্রথম ভাগ করে নেওয়ার সুযোগ পাবো। আশা করি সেই সব ভিডিওগুলি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি কিছু না কিছু গল্প করেই গেলাম আপনাদের সাথে, তাই না? সত্যি বলছি, মনটা খুব হালকা লাগছে। আপনাদের সাথে গল্প আর নিজের অভিজ্ঞতাগুলি ভাগ করে নেওয়ার জন্যই আমার ইউটিউব চ্যানেলটি ওপেন করা। তাই মনের মতন করে কথা বলতে পারলে বেশ ভালোই লাগে। আর এই গল্পের সাথে সাথেই আমি সাজিয়ে ফেলেছি জন্মাষ্টমী তিথির পুজোর ভোগের থালা। চলুন এবারে পুজোটাও সেরে ফেলি। আমার এই সামান্য পুজোর আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মন খারাপের জন্য কাজ বন্ধ রাখার দরুন আপনারা কেউ আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করেননি, আমি এটাতেই ভীষণ খুশি হয়েছি। যদিও এই বিষয়টি আমাদের সকলকেই একইভাবে কষ্ট দিয়েছে। আশা রাখছি আমার এই ছোট্ট চ্যানেলের ছোট্ট ছোট্ট চেষ্টাগুলি আপনাদের ভালো লাগবে। আর এখন দুপুর 12:30 মতন বাজে। আমরাও প্রসাদ নিয়েই আজ নিজেদের লাঞ্চ সেরে নেব। তবে সাথে বানিয়ে নিয়েছি 5 ফোড়ন দিয়ে নিরামিষ আলুর বাটি চচ্চড়ি। সব মিলিয়ে মিশিয়ে খেয়ে নেব আজ। সবার শেষে বলবো, আপনাদের সকলের কাছেই অনুরোধ, সব কাজ চলুক, কিন্তু সাথে থাকুক তিলোত্তমার জন্য বিচার চেয়ে প্রতিবাদের আগুন। এই আগুনকে থিতিয়ে যেতে দেবেন না। আমি আলাদা করে এই বিষয় নিয়ে কোনো ব্লগ বানাতে চাইনি, তাই এভাবেই নিজের মনের কথাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলের মনের আগুন বজায় রাখুন, ভয় শূন্য হয়ে প্রতিবাদ করুন যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।